সনি মানে একটা দামি ক্যামেরা, আর সনি মানে অনেক দাম এবং দামের ব্যাপারটা অনেক অনেক দাম, শুধু দাম না, সনি মানে মানে একটা বিরাট ব্যাপার ক্যামেরার ব্যাপারটা। আসলে কিন্তু বর্তমানে সনি ব্র্যান্ড স্পেশালিভাবে কম বাজেটের ভিতরে খুবই ভালো একটা এবং কম প্রাইসের ভিতরে খুবই বেস্ট একটা ক্যামেরা তৈরি করছে সনি ব্র্যান্ড। আর সেই ক্যামেরার ব্র্যান্ডের মডেলটা হচ্ছে Sony brand A six one double zero. এই ক্যামেরাটার ভিডিও রেজুলেশন, এই ক্যামেরাটাতে রোটেট অপশন, এই ক্যামেরাটাতে অনেক ভালো অপশন দিছে, যেটা কম বাজেটের ভিতরে ভালো একটা বেস্ট ক্যামেরা। এই ক্যামেরাটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, আর এইটার প্রাইস সম্বন্ধে আপনাদেরকে আমি আপনাদেরকে একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। আর এই ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে এবং কম বাজেটের ভিতরে একটা ভালো ক্যামেরা রিলিজ করছে সনি ব্র্যান্ড। আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে দেবেন, আর যারা নিয়মিত দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ক্যামেরার যে কোনো বিষয়ে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। আর যদি এই ক্যামেরার প্রাইস সম্বন্ধে আপডেট প্রাইস জানতে চান, সেক্ষেত্রে ডিসক্রিপশনে আমাদের নম্বর দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে নিতে পারেন বন্ধুরা। আর সময় নষ্ট না করে তাহলে আমি আপনাদেরকে এই ক্যামেরাটার আনবক্সিং করে দেখাই, তার পাশাপাশি এটা স্পেসিফিকেশনটা আমি আপনাদেরকে খুবই কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করি, আর এটার ক্যামেরার সম্বন্ধে আপনাদের একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করি। আর এর ভিতরে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন বন্ধুরা।
One, two, three, come on!
এটা হলো আপনার Sony brand A six one double zero model, এবং এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন ষোলো পঞ্চাশ M M F three point five five point six aperture একটা লেন্স। আর এই ক্যামেরাটার স্পেসিফিকেশনটা যদি বলতে হয়, সেক্ষেত্রে আপনাকে আপনাদের চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেলের ক্যামেরা প্লাস আইএসও আপনার হান্ড্রেড থেকে বত্রিশ হাজার আইএসও, অনেক বেশি আইএসও, হান্ড্রেড থেকে বত্রিশ হাজার, অর্থাৎ লো লাইট আপনার হাই আপনার কম লাইটের ভিতরেও আপনি খুবই ভালো ছবি এবং ভালো ভিডিও করতে পারবেন। পাশাপাশি পার সেকেন্ড পার সেকেন্ডে আপনি এগারোটা ফ্রেমে ছবি তুলতে পারবেন, পার সেকেন্ডে এগারোটা। এই ক্যামেরাটা ফোকাস পয়েন্ট যদি বলতে হয়, সেক্ষেত্রে খুবই আশ্চর্যজনক বিষয় এবং খুবই অনেক বেশি ফোকাস পয়েন্ট। আসলে এত কম বাজেটের ভিতরে এত ফোকাস পয়েন্ট, চারশো পঁচিশটা ফোকাস পয়েন্ট, পাশাপাশি I sensor আছে, এই ক্যামেরাটাতে I sensor আছে, পাশাপাশি রিয়েল টাইম টাচ, তারপর আপনার টাচ ক্যামেরা, পাশাপাশি এটা ফোর কে, অর্থাৎ ভিডিও রেজলিউশনে যদি যেতে হয়, চিন্তা করতে হয়, তাহলে এটা ফোর কে আপনার এটা সিক্সটিন এফপিএসে আপনি ছবি তুলতে পারবেন। পাশাপাশি এটা ব্লুটুথ সিস্টেম, পাশাপাশি N F C system plus WiFi system plus আপনার যে সাউন্ডের ব্যাপারটা, স্পেশালিভাবে সাউন্ড ভিডিও করতে গেলে অবশ্যই আপনার সাউন্ডের ব্যাপারটা দেখতে হবে। Sound sound double audio sound এবং সাউন্ডের ব্যাপারটা আপনি খুবই ভালো।
অডিওটা।
এবং mini H D M I cable, mini H D M I ক্যাবেলের মাধ্যমে আপনি খুব সহজে এই ভিডিওগুলো আপনি লাইভ করতে পারবেন, পাশাপাশি এসডি কার্ড ব্যবহার করতে পারবেন বন্ধুরা। আর এই ক্যামেরাটা আনবক্সিং করে দেখাই। আনবক্সিং করলে এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন একটা ক্যাটালগ, একটা চার্জার, ইউএসবি কেবল, বেল্ট, একটা I cap, একটা ভালো ব্যাটারি। আর ব্যাটারিটার যদি দেখতে হয় সেক্ষেত্রে দেখুন, এবং এটা ব্যাটারি এমএইচটা কত, এটা হলো ব্যাটারি এক হাজার বিশ এমএইচ, অর্থাৎ একবার ফুল চার্জ দিলে আপনি এই ক্যাম ভিডিও এই ব্যাটারিটাতে ব্যাটারি ব্যাকআপ, ভিডিওর ব্যাকআপটা পাবেন আপনি হচ্ছে এক ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত ব্যাকআপ পাবেন। আর তার পাশাপাশি স্টিল ছবি যদি তোলেন মিনিমাম পাঁচশো ছবি তুলতে পারবেন বন্ধুরা। এখন তাহলে আমি আপনাদেরকে ক্যামেরাটা আনবক্সিং করে দেখাই। ওয়াও, আসলে অনেক ছোট এবং কিউট ক্যামেরাটা, ক্যামেরাটা দেখতে লুকিংটা খুবই সুন্দর। আর প্রথম দিকে যদি দেখতে হয় সেক্ষেত্রে আপনার এই বডিটা ফুললি দেখুন কিউট এবং ছোট, এবং এটা এখানটা থেকে মডেলটা দেয়া আছে, দেখুন খুব সুন্দর করে মডেলটা দেয়া আছে S six one double zero, পাশাপাশি ফোর কে এখানটাতে প্রতিটা ফাংশনের দেওয়া আছে। পাশাপাশি এই বডিটা আপনি পাচ্ছেন মেটাল, অর্থাৎ মেটাল, অর্থাৎ অন্যান্য বডিগুলো কম বাজেটের ভিতরে গেলে দেখা যাচ্ছে প্লাস্টিকের বডি হচ্ছে, আর এই ব্যাটারির বডিটা পুরোটাই হচ্ছে মেটাল, মেটাল। পাশাপাশি এটার রেজুল আপনার এখানটাতে আপনার ফ্ল্যাশ মোড আছে, প্লাস এখানে আপনার হুইল বাটন আছে, যে বাটনটাতে আপনি অটো ম্যানুয়াল অনেকগুলো ফাংশন আছে, যে ফাংশনে আপনি ইউজ করতে পছন্দ করেন সেই ফাংশনটাতে আপনি ইউজ করতে পারবেন। পাশাপাশি অন অফ সুইচ, পাশাপাশি এখানটাতে আপনার ফ্ল্যাশ বাটন আছে, তারপরে মেনু বাটন আছে, দেখুন এখানটাতে আপনার জয়স্টিক আছে, পাশাপাশি এটা রিভিউ বাটন, পাশাপাশি ডিলেট ফাংশন, এবং এবং এখানটাতে আপনি খুব সহজে I S O, shutter speed, aperture change করতে পারবেন। খুবই সুন্দর এবং কিউট। আর তার পাশাপাশি ফ্রন্টে যদি দেখা যায় সেক্ষেত্রে আপনার এখানে ষোলো পঞ্চাশ একটা M M three point five point six অ্যাপাচারের একটা লেন্স আছে, এবং লাইন লেন্সের ডাইসটা হচ্ছে এখানে দেখতে হয় fourteen point point five dice, fourteen point five dice. পাশাপাশি এটার mirror লেন্সের ক্যামেরা। দেখুন খুব সুন্দর কিউট, এটা আপনি খুব সহজে এটা লাগাতে পারবেন, খুলতে পারবেন এবং সনি ব্র্যান্ডের মিরর লেন্সের সব ধরনের লেন্সগুলো আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন এই ক্যামেরাটাতে। আর পাশাপাশি আপনার এইখানটাতে দেখুন দুইটা বেল্ট লাগার জন্য হেভি দুইটা ই দেওয়া আছে, বেল্ট লাগাতে পারবেন। পাশাপাশি এইখানটাতে যদি পয়েন্টগুলো দেখতে হয় সেক্ষেত্রে এইখানটাতে দেখুন আপনি মাইক্রোফোন অপশন আছে, প্লাস আপনার হচ্ছে H D M I off, mini H D M I option আছে, পাশাপাশি এইখানটাতে আপনার ইউএসবি অপশন আছে, খুবই ভালো। আর এটার এলসিডির ব্যাপারটা যদি দেখতে হয় সেক্ষেত্রে এলসিডি থ্রি ইঞ্চি এলসিডি এবং খুবই ভালো একটা এলসিডি এবং টাচ প্লাস এইটাতে আপনি হচ্ছেন যে কোনো অ্যাঙ্গেল থেকে রোটেট করে আপনি এইটাতে ছবি তুলতে পারবেন, পাশাপাশি ভিডিও করতে পারবেন। এখানে যে কোনো অ্যাঙ্গেল থেকে রোটেট করা যায়। আপনি এই এই এলসিডিটা দিয়ে আপনি টাচের হিসেবে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এইখানটাতে আপনার I sensor, অর্থাৎ আপনি চোখ দিয়ে চাইলে ছবি তুলতে পারবেন, খুবই ভালো। এবং এই ক্যামেরাটা যদি মেড ইন দেখতে হয় সেক্ষেত্রে made in Sony corporation Japan, made in China. China মানে জিনিসটা যে খারাপ তা না, অনেক ভালো। সনি কোম্পানি এখন চায়না থেকে তৈরি করার জন্য চিন্তাভাবনা করতে। আর সনির এই লেন্সটা যদি দেখতে হয় সেক্ষেত্রে Sony corporation Japan made in China, লেন্সটাও হচ্ছে কিন্তু চায়না। আর এইখানটাতে যদি দেখা যায় ব্যাটারি লাগানোর জন্য পয়েন্টটা দেওয়া আছে, পাশাপাশি এখানটাতে আপনার এসডি কার্ড ফাংশন দেওয়া আছে, এখানটাতেও আপনি খুব সুন্দর করে লাগাতে পারবেন। হ্যাঁ, খুবই ভালো। আসলে ক্যামেরার লুকিংটা এবং ইয়াটা, ক্যামেরা লুকিংটা এবং ক্যামেরা মেটাল হিসেবে এবং ছোট ক্যামেরার ভিতরে একটা বেস্ট ক্যামেরা ক্যামেরা। আর এই ক্যামেরাটা দিয়ে আপনারা সাধারণত ফোর কে ভিডিও পাচ্ছেন, প্লাস ব্লগিংয়ের জন্য বেস্ট, যারা ব্লগ করতে যাচ্ছেন এবং ভিডিওর পারপাস ব্যবহার করতে যাচ্ছেন এবং শর্ট ফিল্ম তৈরি করতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা আমি মনে করব। আপনারা চাইলে এই ক্যামেরাটা নিতে পারেন আমাদের শপ থেকে। আমাদের শপের নাম ডিজিটাল কালেকশন, বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। আর এই ক্যামেরাটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব সহজে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বন্ধুরা। আর তার পাশাপাশি এই ক্যামেরাটা প্রাইস সম্বন্ধে হলে আমি আপনাদেরকে একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। এই ক্যামেরাটা প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আর এই ক্যামেরাটা এত কম টাকার ভিতরে খুবই ভালো একটা বেস্ট ক্যামেরা। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, দেখেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আর নিত্য নতুন ক্যামেরা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাব, আমি কবির। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।